নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। টানা এক বছর এই ছয়টি রাশির সন্তান, সম্পত্তি, অর্থ, বিবাহ, কর্ম এবং গৃহ লাভের সম্ভাবনা কিন্তু উঠে আসতে চলেছে। কেন এই ছটি রাশি বিশেষভাবে শুভ ফল পেতে চলেছে? দেখুন, সন্তানের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, বিবাহের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, আপনার কর্মের কারক গ্রহ কিন্তু বৃহস্পতি, সম্পত্তির কারক গ্রহ কিন্তু বৃহস্পতি, অর্থের কারক গ্রহ কিন্তু বৃহস্পতি। কেন বললাম? দেখুন, বৃহস্পতি পয়লা মে আপনার বৃষ রাশিতে প্রবেশ করেছিল। বৃষ রাশিতে প্রবেশ করে করেই আপনার পাঁচই মে অস্তমিত হয়ে গেছিল। আবার পাঁচই জুন এই বৃহস্পতি উদয় হচ্ছে। অর্থাৎ বৃহস্পতি উদয় হওয়ার ফলে যে কোনো শুভ কাজ, যে কোনো মাঙ্গলিক ক্রিয়া, সমস্ত কিছু আপনারা কিন্তু করতে কিন্তু পারবেন। এই একটা মাস কোনো মাঙ্গলিক ক্রিয়া কিন্তু হচ্ছিল না। এই একটা মাসের পর অর্থাৎ ছয় মার্চ পাঁচই জুনের পর থেকে এই সময় কিন্তু আপনারা যে কোনো মাঙ্গলিক ক্রিয়া কিন্তু করতে পারবেন। এই যে তারা ডুবা, এই যে দেবগুরু বৃহস্পতির যে তারা ডুবা, তার ফলে কিন্তু সন্তান ক্ষেত্রে সমস্যা আসছিল, বিবাহের ক্ষেত্রে সমস্যা আসছিল, এই সমস্যাগুলো কিন্তু কাটবে। আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির স্থিতি কেমন রয়েছে? আমি বারবার বলি, বৃহস্পতি আপনার যে যে ভাবের উপর দৃষ্টি দিচ্ছে অমৃতর মতন হয়। আপনার যদি ধনভাবের দৃষ্টি দেয়, অর্থাৎ আপনার ইনকাম ভাবে যদি দৃষ্টি দেয়, আপনার ইনকাম গেন কিন্তু করবে, আপনার আর্থিক স্থিতি মজুত করবে। আপনার যদি সন্তানভাবে বৃহস্পতি দৃষ্টি দেয়, আপনার সন্তান প্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট হবে। আপনার যদি কর্মভাবে বৃহস্পতি দৃষ্টি দেয়, আপনার কর্মক্ষেত্র বড় ধরনের প্রমোশন, চটজলদি কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই বৃহস্পতি যদি আপনার সপ্তম গৃহে দৃষ্টি দেয়, আপনার খুব অল্প বয়সে বিবাহ হবে এবং বৈবাহিক জীবন আপনার সুখময় কিন্তু যাবে। আপনার যদি একাদশভাবে বৃহস্পতি দৃষ্টি দেয়, আপনার ইনকাম সোর্স আপনার বাড়বে। চতুর্থভাবে দৃষ্টি দিলে পারিবারিক সুখ, গৃহ সুখ, গৃহ নির্মাণ এগুলো কিন্তু দিবে। অর্থাৎ বৃহস্পতি আপনার যদি লগ্নে দৃষ্টি দেয়, আপনার ক্ষেত্রে খুব অল্প বয়সে অনেক কিছু অ্যাচিভমেন্ট আপনারা কিন্তু করতে পারবেন। তো কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি আমি একে একে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনুন। এবং আমি বারবার বলি, বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ থাকে, বৃহস্পতি যদি নিচ নিচস্থ থাকে, বৃহস্পতি যদি গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করে বা বৃহস্পতি যদি নক্ষত্র দিক থেকে দুর্বল হয়, তাহলে কিন্তু এই সময় আপনারা কিন্তু শুভ ফলগুলো পাবেন না। তাই একবার পরামর্শ করুন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন, মা তারা কবচ আপনার পরিধান করুন। বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে মেনে নিলাম খারাপ রয়েছে, আপনারা মা তারা কবচ পরিধান করুন, বৃহস্পতি বীজমন্ত্র পাঠ করুন, বিষ্ণু সহস্রনাম আপনারা পাঠ করুন, নিশ্চিত রূপে লাভ পাবেন। বিষ্ণু সহস্রনাম, বৃহস্পতির বীজমন্ত্র, মা তারা কবচ মিরাকেল কাজ করবে আপনার যদি বৃহস্পতি অশুভ থাকে। সেক্ষেত্রে দেখুন, আমি বারবার বলছি, যাদের সন্তান প্রাপ্তির জায়গায় বাধা হচ্ছে, দেখুন তো বৃহস্পতি আপনার কেমন রয়েছে। অবশ্যই বৃহস্পতি যদি আপনার ভালো থাকে, নিশ্চিতরূপে আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু সন্তান প্রাপ্তি মার্জনা করে সন্তান প্রাপ্তি কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট হবে। অনেকে বলছে যে কৌশিকদা আমার সন্তানের শরীর স্বাস্থ্য কেন খারাপ থাকছে সবসময়? আমি বারবার বলি, সন্তান যদি আপনার সন্তান সমন সম্বন্ধীয় কোনো সমস্যা যদি থাকে, আপনারা বৃহস্পতিবার দিন আপনারা শিব মন্দির যান এবং মহাদেবের মাথায় আপনারা হলুদ ফুল এবং আপনারা দুধ এবং গঙ্গা জল অবশ্যই দিন, তাতে আপনার সন্তান সম্বন্ধীয় সমস্যাগুলো কাটবে। বা বিবাহ হচ্ছে না, বিবাহের জায়গায় সমস্যা রয়েছে, অবশ্যই বৃহস্পতিবার দিন আপনারা মহাদেবের উপাসনা করুন। অনেকের ক্ষেত্রে কি হচ্ছে যে এখন শুধু মেয়েদের ক্ষেত্রে না, অনেকের ছেলেদের ক্ষেত্রে কিন্তু বিবাহের জায়গায় সমস্যা হচ্ছে, দেখাশোনা হচ্ছে, ভালো পাত্র বা ভালো পাত্রী পাওয়া যাচ্ছে না, দেখবেন বৃহস্পতি জন্মছকের ড্যামেজ রয়েছে। বা বিয়ে হয়ে গেল, বৈবাহিক জীবন সুখ হচ্ছে না, বৈবাহিক জীবনে সেপারেশন চলে আসছে প্রচুর। আমার এই নিয়ে অনেক আমার কেস যেগুলো রয়েছে যে কৌশিকদা আমার তো ডিভোর্স হয়ে গেছে, সেই ডিভোর্সের জায়গাটাতে আমি বিয়ে দেওয়া করিয়েছি, অর্থাৎ সেই ম্যাজিক, সেই ফর্মুলা আমার কাছে কিন্তু আছে। আমি খুব দায়িত্বের সাথে বলছি, কিছু আপনার মন্ত্র, কিছু দান, কিছু ক্রিয়া, কিছু প্রতিকার আপনার জীবনকে কিন্তু পরিবর্তন করতে পারে। জ্যোতিষ একটা প্রপার বিজ্ঞান, জ্যোতিষ মঙ্গলময় একটা সাবজেক্ট, জ্যোতিষ হচ্ছে বেদের চোখ। আপনি যদি বেদকে বিশ্বাস করেন কি না, অবশ্যই জ্যোতিষ কিন্তু আপনাকে কিন্তু বিশেষভাবে লাভ দেবে। এই বৃহস্পতি যে এত বড় ভূমিকা রয়েছে, বৃহস্পতি শিক্ষা দেয়, এডুকেশান কেমন হবে, গুরুর কাছ থেকে আপনি সাপোর্ট কেমন পাবেন, এটা কিন্তু বৃহস্পতি দেখায়। বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষভাবে দাদুর সুখটা কিন্তু দেখায়, দাদুর সুখ এটা কিন্তু বৃহস্পতি কিন্তু দেখায়। বৃহস্পতি যদি আপনার শুভ থাকে কি না, আপনি খুব কম বয়সে কিন্তু মানে এক কথায় অনেক উঁচু জায়গায় কিন্তু যাবেন। এক কথায় সোনার চামচ মুখে দিবে এই বৃহস্পতি যদি আপনার ভালো থাকে। বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, বৃহস্পতি অস্তমিত যদি থাকে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। বৃহস্পতি অস্তমিত হয়ে গেলে কী হলো, অন্ধ হয়ে গেল, তার যে শুভ ফল সেটা কিন্তু দিতে কিন্তু পারবে না। এই যে পাঁচই মে থেকে আপনার অস্তমিত ছিল, এই সময় মাঙ্গলিক ক্রিয়া বিবাহ একদম করা উচিত না, কারণ এটা পরে পরবর্তী সময় কিন্তু সমস্যাগুলো কিন্তু আসবে। সামনে যে কৌশিকী অমাবস্যা রয়েছে, কৌশিকী অমাবস্যাতে আমি বারবার বলছি, যাদের শনি সাড়ে সাতি রয়েছে, কালসর্প দোষ রয়েছে, মাঙ্গলিক দোষ রয়েছে, কেমুদ্দুন দোষ রয়েছে, আপনার অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কর্ম হচ্ছে না, অবশ্যই এই সময়টা এই কৌশিকী অমাবস্যা কিন্তু প্রতিকার প্রতিবিধানটা বিশেষভাবে কিন্তু করা হয়। অর্থাৎ যারা অ্যাপয়েন্টমেন্ট করতে চাইছেন এই সময় টোটালটা কৌশিকী অমাবস্যার উপর বুকিংগুলো নেওয়া হচ্ছে। যারা নিতে চাইছেন অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং এর সাথে সাথে আপনারা যারা পরামর্শ করতে চাইছেন, আমার সাথে বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। এবং আমি আবারও বলি, যাদের বিয়ের ক্ষেত্রে সমস্যা হচ্ছে ইমিডিয়েট যোগাযোগ করুন, কারণ বৃহস্পতি বিবাহের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ। অর্থাৎ এই জায়গাটা যদি আপনারা এই সময় যদি ঠিক করে নেন, হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু সমস্যাগুলো কিন্তু কাটবে। এই যে টানা এক বছর, অর্থাৎ দু হাজার পঁচিশের চোদ্দোই মে পর্যন্ত আপনার বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে, কোনো আপনার অস্তমিত হবে না। এই সময় কিন্তু বিশেষভাবে লাভ দিবে কোন কোন রাশির আমি একে একে আলোচনা করতে চলেছি। প্রথম যে রাশি আমি কথা বলবো বিশেষভাবে লাভ দিবে টানা এক বছর, সেটি হচ্ছে নাম্বার ওয়ান রাশি আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আপনাদের সন্তান ক্ষেত্র এবং আপনাদের গোল থেকে এবং ভাগ্য ক্ষেত্রে আপনাদের উন্নতি এবং আপনাদের ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে এবং মান সম্মান বৃদ্ধি হতে চলেছে মকর রাশি। মকর রাশির আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হতে চলেছে। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আপনাদের শুভ বিবাহের সম্ভাবনা প্রবল রয়েছে। আপনাদের এই সময় কর্মক্ষেত্রে বড় ধরনের উন্নতি, কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পেতে চলেছেন। কোন রাশি? বৃশ্চিক রাশি। তিন নম্বর যে রাশির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির সন্তান, ভাগ্য, বিবাহ, দাম্পত্য সুখ এবং বিজনেসের জায়গায় কিন্তু এই সময় টানা এক বছর আপনাদের ক্ষেত্রে খুব ভালো দিতে চলেছে। আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের প্রমোশন, ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। এরপর যে রাশি সিংহ রাশি। সিংহ রাশির ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের দিবে এবং কোনো সম্পত্তি থেকে, প্রপার্টি থেকে লাভ এবং এর পাশাপাশি প্রতিযোগিতামূলক যারা পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ যারা পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ কিন্তু দিতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার বিশেষভাবে আপনার কর্কট রাশি। কর্কট রাশির সন্তান প্রাপ্তি, শুভ বিবাহ, বিজনেস ক্ষেত্রে ভালো এবং আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। এরপর যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ভাগ্যক্ষেত্রে উন্নতি। প্রথম কথা ভাগ্য, আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে, সন্তানের ক্ষেত্রে ভালো, বিবাহের ক্ষেত্রে আপনাদের ভালো, কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন এবং আপনাদের ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং এই সময়ের মধ্যে আপনাদের মহা পরিবর্তনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশিকে কিন্তু শুভ ফল এই সময় কিন্তু দিতে চলেছে। একদম শেষ রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কেরিয়ার ক্ষেত্রে লাভ, কর্মক্ষেত্রে উন্নতি, আর্থিক স্থিতি, আর্থিক লাভ হান্ড্রেড পার্সেন্ট হতে চলেছে। আবারও বলি, আপনারা যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন এবং আপনারা বৃহস্পতি বীজমন্ত্র পাঠ করুন, মা তারা কবচ পরিধান করুন। নমস্কার।